রিশাদ হোসেনের ব্যাট নিয়ে ব্যাটিংয়ে ব্যস্ত হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে।
এবার প্রকাশ্যে এলো তাসকিন আহমেদ এবং হাথুরু সিংহের বাজিতে খেলা। তাসকিনের বলে হাথুরু সিংহে কয়টি ছয় মারতে পারে? রিশাদ হোসেনের ব্যাট নিয়ে কোচ হাথুরু সিংহে যখন ছোট ছোট প্লেয়ারদের বলে 4-6 মারছিলেন, ঠিক তখন এই খেলাটি নজর এড়ায়নি তাসকিন আহমেদের। তাই তো ছোট বোলারদের বলে এরকম 4-6 মারা দেখি ডাইরেক্ট কোচ হাথুরু সিংহে বাজির প্রস্তাব দেন। আর কোচ হাথুরু সিংহ কম নয়, ডাইরেক্ট তাসকিন সেই প্রস্তাবে একবার রাজি হয়ে যান। এরপর দেখা যায় তিনি স্ট্যাম্প গাড়ছেন। তাসকিন আহমেদ স্ট্যাম্প গাড়া শেষে বোলিং লাইনে আসছেন। বল করার জন্য প্রস্তুত হয়ে গেছেন নাম্বার 1 ফাস্ট বোলার taskinahmed। দৌড়ে যাচ্ছেন বল করার জন্য। ঠিক তখনই বলটা করে ফেলেছেন এবং এরপর যেটা দেখা গিয়েছে সেটা অসাধারণ। ডাইরেক্ট একটি ছয় মেরে বসেছে কোচ হাথুরু সিংহে, আর যেটা কিনা প্রায় অনেক বড় একটি ছয় হয়ে গিয়েছিল এবং যারা দর্শক বসে ঠিক সেখানে গিয়ে পড়েছিল সেই বলটি। আর তাতে একবারে নিজেই হতভম্ব হয়ে যান কোচ হাথুরু সিংহে। এই বয়সে এত বড় একটি ছয়, তাও আবার তাসকিনের বলে। তো প্রিয় দর্শক, কোচ হাথুরু সিংয়ের এরকম ব্যাটিং আপনার কাছে কীরকম লেগেছে? তার পাশাপাশি আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, বাংলাদেশ টিম যেরকম অবস্থাতে থাকুক সবসময় সাপোর্ট করে তাদের পাশে থাকবেন।